Hello everyone, welcome to my channel Mithu's Wanderlust Kitchen. বন্ধুরা, আজ আপনাদের সাথে একটা ব্রেকফাস্টের রেসিপি শেয়ার করছি। তার জন্য প্রথমে কাবলি ও রাজমা একসাথে ভিজিয়ে রেখেছিলাম সারা রাত। এরপর প্রেশারে ওগুলো দিয়ে সিটি মেরে নিলাম 4টে। এরপর পেঁয়াজ কেটে নিলাম, আলু কেটে নিলাম, তারপর টমেটো কেটে নিলাম। এরপর কড়াইতে তেল দিয়ে নারকেল কুচি রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলোও একসাথে ভেজে নিলাম। একটু নুন ও হলুদ, একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার কড়াইতে তেল দিয়ে কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তারপর একসাথে রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা ও কুচনো টমেটোটা দিয়ে দিলাম। এবার একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো ও একটু হলুদ দিলাম। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও স্বাদ মতো নুন দিলাম। তারপর একটু নেড়ে দিয়ে ওপর থেকে চানা মশলাটা দিয়ে দিলাম। আবারও একটু নেড়ে ঢাকনাটা দিয়ে দিলাম। এরপর ঢাকনা তুলে ভাপানো ছোলা রাজমা সিদ্ধটা দিয়ে দিলাম। এবার ভেজে রাখা আলু ও নারকেলটাও দিয়ে দিলাম। এবার বেশ করে নেড়ে চেড়ে হয়ে যাওয়ার পর জল দিয়ে ঢেকে দিলাম। ব্যাস, হয়ে গেল আমার রান্না রেডি। এরপর গরম গরম লুচি আর এগ পোচ দিয়ে ব্রেকফাস্টটা খেতে যা লাগছে না, অসাধারণ।